আপনার কেউ বাসা থেকে বের করে দিছে? কে বের করে দিছে বলেন? আপনার ক্যামেরা অন আছে, ক্যামেরাতে আপনি বলেন কে বের করে দিছে বলেন।
আমার বউ আমার বাইর করে দিয়েছে।
আপনার বউর নাম কি বলছেন?
লিলি।
লিলি। আপনার শ্বশুরের নাম কি?
শ্বশুর মারা গেছে অনেক আগে।
শ্বশুর মারা গেছে। এই যে ভাই, হ্যালো ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুল সামাদ।
একটু জোরে বলেন।
আব্দুল সামাদ।
আব্দুল সামাদ।
যে বাড়ি ফরিদপুর।
আপনার বাড়ি কোথায় ভাই? ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর থানা, মুকসুদপুর থানা।
ফরিদপুর কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, আপনি কি করেন ভাই?
ডেলি কাজ করি, ডেলি কাজ।
হ্যাঁ, ডেলি কাজ মানে?
এই যে হাতের ঘর বাস্ত্রী ভাঙ্গা এইগুলো কাজ করি।
ও, আপনি এগুলা কি লাগাইছেন ভাই? এতগুলো জামা লাগাইছেন কেন? হ্যাঁ ভাই,
পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি।
কি পাগল হয়ে গেছেন ভাই?
জি
আমার তো জানা মতে জীবনে কোনোদিন দেখি না যে কোনো পাগলে স্বীকার করে আমি পাগল হয়ে গেছি। হ্যাঁ ভাই, আপনি কি আসলে পাগল? পাগল তো ভাই কোনোদিন স্বীকার করে না যে আমি পাগল। আপনি কেমন পাগল? আপনি একটু তাকান দিয়ে আমার দিকে, আপনি একটু দাঁড়াইবেন ভাই, আমরা আপনি একটু দেখাই, দাঁড়ান। হ্যাঁ একটু দাঁড়ান তো ভাই, দেই ভাই একটু ঘুরেন তো ভাই। এটা কি লাগাইছে দেই?
জামা
জামা লাগাইছেন না? এটা কি পেটিকোট পরছেন ভাই? হ্যাঁ, এ মহিলাকে পেটিকোট পরছেন আপনি? এ মহিলাকে পেটিকোট কই পাইলেন ভাই?
আনছি কিনে,
হ্যাঁ ভাই একটু জোরে কন, শুনি না,
আনছি কিনে,
একটু জোরে কন ভাই,
আনছি কিনে আনছি।
বুঝি না। তো প্রিয় দর্শক, আমরা এখন যে জায়গাটা আছি এখানে একটা দোকান আছে, দোকানটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, মেইন রোড মোস্তফাপুর বাজার, ছোট ব্রিজের সংলগ্ন। তো আমরা এখানে দেখলাম এই বাইরে, ভাই কি এখানেই থাকেন? মানে আপাতত কি এখানে অবস্থান নিছেন? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ইনকামের উৎস কি? কয় টাকা আছে পকেটে একটু বাইর করেন তো ভাই দেই।
ইনকাম হাজার হাজার টাকা ইনকাম করলেও এই টাকা খুশির ভালো টাকা না।
টাকা ভালো টাকা না?
না,
মানে আপনি কি উল্টা পাল্টা কাজ করেন, অবৈধ পথে টাকা ইনকাম করেন? হ্যাঁ, অবৈধ পথে টাকা ইনকাম করছেন। কত টাকা ইনকাম করছেন এখন পর্যন্ত অবৈধ পথে?
অনেকটা।
অনেক টাকা ইনকাম করছেন। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা এখন মোস্তফাপুর আছি। তো মোস্তফাপুর আসার পরে আমি রাতের বেলা যাচ্ছি, তো এখন প্রায় বাজে হচ্ছে রাতের একটার একটু বেশি। তো এই মুহূর্তে হঠাৎ করে এই লোকটার আমি দেখতে পেলাম। দেখতে পাওয়ার পরে হচ্ছে গিয়ে ভাবলাম যে একটা ভিডিও করি, হয়তো বা ভিডিও করলে হয়তো বা তার আত্মীয় স্বজন যারা আছে চিনতেও পারবে। তো এখন উনি যে কথাগুলো বলছে এই কথাগুলো কতটুকু সত্য সেটা আমি জানি না। উনি বলতেছে যে আজকে থেকে ছয় বছর আপনি এখানে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানকার স্থানীয় আসলে অনেক রাত হয়েছে, এত রাত্রে মানুষজন নাই। তবে আমাদের এখানে এক চাচা আছে, শুরু থেকে আমাদের সঙ্গে ছিল, আমরা একটু তার সঙ্গে একটু জিজ্ঞেস করব। জিজ্ঞেস করে চাচার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে এই লোকটারে দেখছেন নাকি। চাচা একটু এদিকে আসবেন, চাচা একটু এদিকে আসেন, একটু এখানে দাঁড়ান, এখানে একটু দাঁড়ান। হ্যাঁ, একটু এদিকে তাকান, এই যে ক্যামেরার দিকে। হ্যাঁ চাচা, এই যে এই লোকটারে যে দেখতে পারতেছেন আপনি, এই লোকটারে কি আপনি হচ্ছে গিয়া এর আগে কখনো দেখছেন এই এলাকায়?
হুম। না না, আমি এই এলাকায় দেখিনি,
এই এলাকায় দেখেন নাই? মানে আজকে কি ফার্স্ট দেখলেন এখন?
আজ ফার্স্ট দেখলাম। আপনারা এইদিকে করতেছেন, আমি ওদিকে দেখতেছি, তাকে ঘটনা রাখি।
আচ্ছা, আপনি কি এই এলাকাতেই থাকেন?
নাইট গার্ড, হ্যাঁ আমি নাইট গার্ড।
ও, আপনি এখানকার নাইট গার্ড, তার মানে তো আপনি প্রতিদিন এদিক দিয়ে ঘোরাঘুরি করেন, দেখাশোনা করেন।
হ্যাঁ প্রতিদিন, হ্যাঁ একালে পর্যন্ত।
আচ্ছা, তার মানে এই কয়দিনের ভিতরে আপনারা এই যে এই লোকটারে কোথাও দেখেন, মানে হচ্ছে দেখেন নাই, আজকে ফার্স্ট দেখলেন।
না না না, ফার্স্ট দেখলাম
এখন এই লোক তো কইতেছে ছয় বছর ধরে বলে এই জায়গায়,
তো উনি ছয় বছরে ছয় দিনও তো দেখিনি আমি,
ছয় দিনও দেখেন নাই, মানে আজকে ফার্স্ট দেখলেন।
এই ফার্স্ট দেখলাম।
তো প্রিয় দর্শক, মানে উনি একজন নাইট গার্ড। আপনার নামটা কি?
মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। তো চাচা হচ্ছে এই জায়গার নাইট গার্ড, মূলত হচ্ছে মোস্তফাপুরের। বাট উনি বলতেছে যে এই লোকটার আজকে নাকি ফার্স্ট দেখছে। তো আমি তো তাইলে ওনার কাছ থেকে আর একটু জিজ্ঞেস করি আবার যে এটার ঘটনাটা কি। শোনেন, উনি তো বললো আজকে ফার্স্ট আপনারা দেখছে, তাহলে আপনি ছয় বছর ধরে কেমনে এখানে? আপনি মিথ্যা কথা বললেন না, আপনার সত্য কথা। আপনার যদি মনে কোনো কষ্ট থাকে, কোনো দুঃখ থাকে, আপনি এখানে বলতে পারেন। আপনার কেউ বাসা থেকে বের করে দিছে? কে বের করে দিছে বলেন? আপনার ক্যামেরা অন আছে, ক্যামেরাতে আপনি বলেন কে বের করে দিছে বলেন।
আমার বউ আমার বাই করে দিয়েছে।
আপনার বউর নাম কি বলছেন?
লিলি।
লিলি। আপনার শ্বশুরের নাম কি?
শ্বশুর অনেক আগে
শ্বশুর। আপনার বউ এখন কার কাছে থাকে?
থাই, হ্যাঁ, চাচা শ্বশুর শাশুড়ি বাসা না থাকে না।
আপনার বাসা থাকে না? আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাসা আমার বাবা আছে
বাবা আছে, আর কে আছে?
আর আমার আম্মু আছে, আর কেউ থাকে না।
আপনার বাবা মা এই দুইজনই আছে।
হুম
তাহলে সন্তান হিসেবে আপনার কর্তব্য কি? বাবা মারা দেখাশোনা করা কি আপনার কর্তব্য কি না?
হুম হ্যাঁ, দেখা যায়।
আপনি এটা কতটুকু পালন করেন?
আমি তার সেবা যত্ন করতে পারি না, আমার মাজা ব্যথা পঙ্গু, আমি কাজ করতে
আপনার কি সমস্যা? আপনার মাজাতে দেখি, আমি মাজা তো আমি দেখতে পারতেছি পুরা স্ট্রং, পুরা স্ট্রং মাজা, একদম হাতে পায়ে একদম পুরা স্ট্রং।
পা
তাহলে আপনি কিভাবে বলতেছেন যে আপনি অসুস্থ?
পা পার সমস্যা,
হ্যাঁ, পায়ে কি হয়েছে আপনার?
হাঁটতে পারি না।
দেখি আপনি হাঁটেন দি, দেখি এদিক দিয়ে হাঁটেন।
হ্যাঁ,
হ্যাঁ হাঁটেন, হাঁটেন, কই সুন্দর মতো হাঁটতেছেন। আপনারা পায়ে সমস্যা কই? না কাজ করতে কষ্ট লাগে? এটা কোন
তো কাজ করতে মোটেই পারি না, কাজ করতে।
কাজ করতে কি কষ্ট লাগে? ভাল লাগে না?
হুম ও
মানে ঘুরে ফিরে খাইতে মন চায়। পকেটে কয় টাকা আছে একটু বাইর করেন দি। এই যে এই পকেটে আমি টাকা দেখতে পারতেছি, এটা বাইর করেন তো একটু, কি আছে পকেটে একটু দেখি, বাইর করেন একটু দেখি না, আপনি বাইর করেন না, দেখি কোনো নাম্বার টাম্বার আসেনি, দেখি একটু বাইর করেন, কষ্ট করেন, একটু কষ্ট করেন, একটু বাইর করেন দেখি।
একটা নাই পকেটে, কাগজ এর ভিতরে নাই কিছু,
আপনি কইলেন যে আপনি অসুস্থ আছেন, কি অসুস্থ ছিলেন? হ্যাঁ একটু বাইর করেন দেখি, দেখি বাইর করেন, একটু বাইর করেন, আমি দেখবো।
নাম্বার নেই, খালি কাগজ, একদম কিছুই নাই।
আমি এটার ভিতরে কি আছে আমার দেখতে হইব। ভাই হ্যালো, এদিকে আসেন ভাই, বুঝলাম না।